আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সঞ্চয় হেসেলে। আর আজকে আমি তৈরি করব আমপানা। আর এই জন্য আমি দুটো আম সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এই আমের পাল্পগুলো আমি বের করে নিব। ছোটোবেলায় গ্রীষ্মকাল আসতেই অপেক্ষায় থাকতাম মা কখন আমপানা বানাবে। আর এখন তো আমি নিজেই মা, তাই আম ওঠার সাথে সাথেই কিন্তু আমপানাটা আমার বাসায় তৈরি হয়। তো আমপানার জন্য আমি আমের পাল্পগুলো আলাদা করে নিয়েছি। আর এটা আমি এখন একটা মিক্সচারে ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পানি, এটাতে ব্লেন্ড করতে একটু সুবিধা হবে। আর তার সাথে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ চিনি, পুদিনা পাতা আর একটা মরিচ, আর দিয়ে দিব স্বাদ মতো বিট নুন। আপনারা চাইলে সাদা নুনও ব্যবহার করতে পারেন, তবে বিট নুন দিলে টেস্টটা বেশি ভালো লাগে। আর এখন আমি ভালোভাবে এটা ব্লেন্ড করে নিব। বাস, আমাদের কিন্তু মেইন পাল্প যেটা সেটা রেডি হয়ে গিয়েছে। আর এই মিক্সচারটাই এখন আমরা আমপানা ব্যবহার বানানোর জন্য ব্যবহার করব। আমি নিয়ে নিয়েছি আইস আর পুদিনা পাতা, আর সাথে নিয়ে নিয়েছি আমার এই মিক্সচারটা, আর তার সাথে মিশিয়ে দিব অল্প সামান্য পানি। অবশ্যই আম পানা হবে দেড় অংশ, আর তার সাথে পানি যাবে আর দেড় অংশ, মানে হাফ হাফ। তাহলেই কিন্তু আমপানাটা খেতে মজা লাগবে। আর আপনারা চাইলে কিন্তু এটা সংরক্ষণও করতে পারেন। আমপানার যে মিক্সচারটা আমি রেডি করেছি, এটাই যদি আমরা একটা আইস কিউবে নিয়ে নিই এবং সেটাকে ফ্রিজে সাত আট ঘন্টা আইস করে নিই, তাহলে কিন্তু আমরা এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবো। ঠিক দেখেন, আমি এই একটা আইস কিউব নিয়ে নিয়েছি, আর এখানে আমার ওই আই মিক্সচারটা আমি ডিপ করার জন্য দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু ফ্রিজারে সাত আট ঘন্টা রাখলেই সেট হয়ে যাবে। আর এটা আমরা যখন ইচ্ছা তখন ব্যবহার করতে পারবো, বা অতিথি আপ্যায়নে চাইলেও ব্যবহার করতে পারবো। আর যখন অনেকেই মনে করি যে এই সিজনের জিনিস অন্য সিজনে খাবো, তখনও কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারি। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।